উনি স্বপ্ন দেখলেন, মনে আছে নি?
উনি স্বপ্ন দেখলেন, মনে আছে নি?
এই স্বপ্নের কথা বাইরা শুনে ফেলেছে।
স্বপ্নের কথা বাইরা শুনে ফেলেছে।
এখন তারা বারো জন মিলে এক জায়গায় শোলা পরামর্শ করলো।
এখন তারা বারো জন মিলে এক জায়গায় শোনা পরামর্শ করলো।
ইউসুফকে তো বাবা এমনিতেই একটু বেশি আদর করে, একটু ভিন্ন নজরে দেখে।
ইউসুফকে তো বাবা এমনিতেই একটু বেশি আদর করে, ভিন্ন নজরে দেখে।
এর পাশাপাশি এখন বাবার কাছে বানিয়ে বানিয়ে স্বপ্ন বলে ভবিষ্যতে নাকি সে অনেক পাওয়ারফুল হবে, তার পাওয়ারের কারণে আমরা বাইরে নাকি তারে সেজদা দিব, বাবাও নাকি তারে সেজদা দিবে, মাও নাকি তারে সেজদা দিবে।
এর পাশাপাশি এখন বাবার কাছে বানিয়ে বানিয়ে স্বপ্ন বলে ভবিষ্যতে নাকি সে অনেক পাওয়ারফুল হবে, তার পাওয়ারের কারণে আমরা বাইরে নাকি তারে সেজদা দিব, বাবাও নাকি তারে সেজদা দিবে, মাও নাকি তারে সেজদা দিবে।
এমন স্বপ্নের কথা বাবারে বানিয়ে বলে যে নিজে ভবিষ্যতে আমাদের পথের কাটা, এটা বেশি দেরি করতে নেই, কাটা এখনই সরানো উচিত।
এমন স্বপ্নের কথা বাবারে বানিয়ে বলে যে নিজে ভবিষ্যতে আমাদের পথের কাটা বেশি দেরি করতে নেই, কাটা এখনই সরানো উচিত।
কথা বুঝতেছেন কিনা আপনারা?
বুঝছেন কিনা আপনারা?
সে নিজে বাবারে এখন হলো ছয় বছর সাত বছর বয়স, এখনই বলে নাকি ভবিষ্যতে এত পাওয়ারফুল হবে, আমরা নাকি তারে সেজদা দিব, তার সেজদাগিরি আমরা দেখায়া দিব, পথের কাটা আমরা এখনই সরাইয়া দিব।
সাত বছর বয়স, পাওয়ারফুল হবে, আমরা নাকি তারে সেজদা দিব, তার সেজদাগিরি আমরা দেখাই দিব, আমরা এখনই সরাই দিব।
কথা কন না কা?
কথা কোন না, এখন আমরা বিপদ দূর করে পথের কাটা আমরা সরিয়ে দিব।
এখনই আমরা রাস্তার বিপদ দূর করে পথের কাটা আমরা সরিয়ে দিব। কয় তাইলে কি করা উচিত?
কয় তাইলে কি করা উচিত?
বারো ভাই মিলে এক জায়গায় গিয়ে শোলা পরামর্শ করলো।
বারো ভাই মিলে এক জায়গায় গিয়ে শোনা পরামর্শ করল।
কয় বাবারে আমরা বলবো বাবা যেন ইউসুফকে আমাদের সাথে দেয়, আমরা খেলার চলে যেভাবে হোক বাবার কাছ থেকে ওরে আমরা নিয়ে নিব, সেখানে নিয়ে আমরা যেভাবে হোক ইউসুফের আমরা হয় মেরে ফেলবো, আর না হয় কোনো কুয়ার ভিতরে নিক্ষেপ করে দিব, কিছু একটা করব, ওরে আর বাবার কাছে আসতে দিব।
বাবারে আমরা বলবো বাবা যেন ইউসুফকে আমাদের সাথে খেলার চলে যেভাবে হোক বাবার কাছ থেকে আমরা নিয়ে সেখানে নিয়ে আমরা আমরা হয় মেরে ফেলবো, আর না হয় কুয়ার ভিতরে কিছু একটা করে আর কাছে আসতে দিব।
বুঝে আসতেছেন আপনাদের?
আসতেছে আপনাদের?
এই কারণে বারো ভাই মিলে পরামর্শ করে, শোলা পরামর্শ করলে বাবার কাছে চলে গেল।
এই কারণে বারো ভাই মিলে পরামর্শ করে, পরামর্শ করলে বাবার কাছে চলে গেল।
বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি খুব শর্ট করে দিচ্ছি।
বাবার কাছে গিয়ে বললো, বাবা খুব শর্ট করে দিই।
বাবার কাছে গিয়ে বলল, বাবা, লাকাদ কানা ফি ইউসুফ ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন।
বাবার কাছে গিয়ে বললো, বাবা,
আল্লাহ পাক বললেন, তোমরা ইউসুফের কথাটা শুনো, কাহিনীগুলো শুনো, এখান থেকে তোমাদের জীবনে অনেক শিক্ষা আছে।
আল্লাহ পাক বললেন, তোমরা ইউসুফের কথাটা শুনো, কাহিনীগুলো শুনো, এখান থেকে তোমাদের জীবনে অনেক শিক্ষা আছে।
ইউসুফ নবীর কাহিনীর ভিতরে মিনিমাম তিরিশটা শিক্ষা আছে, সেখান থেকে দুই একটা শিক্ষা আমাদের আলোচনার ভিতরে চলে আসবে।
ইউসুফ নবীর কাহিনীর ভিতরে মিনিমাম তিরিশটা শিক্ষা আছে, সেখান থেকে দুই একটা শিক্ষা আমাদের আলোচনার ভিতরে চলে আসবে।
সব বাইরা চলে গেল।
সব বাইরে চলে গেল।
ইয ক্বালু লা ইউসুফু আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা ইন্না আবানা লাফি দালালিম মুবিন। বারো ভাই মিলে সলা পরামর্শ করলো, এক জায়গায় গোপন মিটিংয়ে বসলো।
বারো ভাই মিলে সলা পরামর্শ করলো, এক জায়গায় গোপন মিটিং এ বসলো।
কয় দেখো বাবা ইউসুফের বেশি আদর করে ভালোবাসে, অথচ আমরা হলাম বারো ভাই, ও হলো একা, আমরা হলাম বেশি শক্তিশালী।
বাবা ইউসুফের বেশি আদর করে ভালোবাসে, আমরা হলাম বারো ভাই, ও হলো একা, আমরা হলাম বেশি শক্তিশালী।
বাবা যদি বিপদে পড়ে, ছোট্ট ইউসুফের পক্ষে বাবার বিপদ দূর করা সম্ভব?
যদি বিপদে পড়ে দূর করা সম্ভব?
বাবা যদি অসুস্থ হয়, ইউসুফ তো তারে সেবাও করতে পারবে না।
বাবা যদি অসুস্থ হয় সেবাও করতে পারবে না।
আর সংসার অভাব অনটনের সংসার, আমরা কামাই রোজি রোজগার করি, বাবার সংসার চালাই।
সংসার অভাব অনটনের সংসার, আমরা কামাই রোজি রোজগার করি, বাবার সংসার চালাই, কামাই রোজি রোজগারও করতে পারে না, সংসার চালাতেও পারে না, সংসারের কাজে লাগলাম।
ইউসুফ তো কামাই রোজি রোজগারও করতে পারে না, সংসার চালাতেও পারে না, তাহলে সংসারের কাজে লাগলাম আমরা। কথা বুঝেন কি না? অসুস্থ বাবা, বাবা অসুস্থ হয়ে গেল, বৃদ্ধ বাবার খেদমত করব আমরা, বাবার সংসারের গ্লানিটা নিয়ে আমরা ইনকাম করি আমরা, অথচ বাবা ইউসুফের বেশি ভালোবাসে, এটা হয় না।
অসুস্থ বাবা, বাবা অসুস্থ হয়ে গেল, বৃদ্ধ বাবার খেদমত করবো আমরা, বাবার সংসার গ্লানিটা নিয়ে আমরা ইনকাম করি আমরা, বাবা ইউসুফের বেশি এটা হয় না।
ইন্না আবানা লাফি দালালিম মুবিন, আমাদের বাবা ভুলের ভিতরে আছে।
ইন্না আবানা লাফি দালালিন, বাবা ভুলের
জোরে বলো নাউজুবিল্লাহ।
এমন সন্তান বাপের বিরুদ্ধে তোহমত দিতে ছাড়ল না।
এমন
সেই যুগের সন্তানটা নবীর সন্তান হওয়ার পরেও নবীরে বলে, নবীর সন্তান হওয়ার পরেও নবী বাবা, তারপরেও বলে আমাদের বাবা ভুলের ভিতরে আছে, ভ্রান্তির ভিতরে আছে।
সন্তান হওয়ার সন্তান হওয়ার ভুলের ভিতরে আছে,
আর এই যুগের সন্তানরা বলা তো এটা একেবারেই স্বাভাবিক।
একেবারে স্বাভাবিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বহু ছেলেরা আছে সংসারের ভিতরে পাঁচ ছেলে তিন ভাই, চারি ভাই পাঁচ ভাই ঠেলাঠেলি করে, ইনকাম করে বাবার নামে পাঠায় না, মার নামে পাঠায় না, বোর অ্যাকাউন্টে পাঠায়।
বহু ছেলেরা আছে সংসারের ভিতরে পাঁচ ছেলে চারি ভাই পাঁচ ভাই ঠেলাঠেলি করে বাবার নামে পাঠায় না, মার নামে পাঠায় না, ওর অ্যাকাউন্টে পাঠায়।
বাবা মা বেশি খেয়ে ফেলে, বেশি খরচ করে ফেলে, এমন অভিযোগ পিতামাতার বিরুদ্ধে আছে না নাই?
বাবা মা বেশি খেয়ে ফেলে, বেশি খরচ করে ফেলে।
নবীর ছেলে হওয়ার পরেও নবীর অভিযোগ থেকে অভিযোগের দিয়ে নবীর বিচারের কাঠগড়ায় দাঁড় করে দিল আপন ছেলেরা।
নবীর অভিযোগ থেকে অভিযোগ দিয়ে নবীর বিচারের কাছে দাঁড় করে দিল আপন ছেলেরা।
কয় আমাদের বাবা ইউসুফের বেশি ভালোবাসে, আমার বাইরে আসলে কি বেশি ভালোবাসে?
আমাদের বাবা বেশি ভালোবাসে, আমার বাইরে বেশি ভালোবাসে, বাবাকে নামে লেখা দিছে।
বাবাকে কোনো সম্পদ ইউসুফের নামে লেখা দিছে? কথা কন না কা?
কথা বল না কা?
আমি আগেই বলেছি ইউসুফের প্রতি ওনার একটু বেশি টান হওয়ার কারণ ছিল ইউসুফ একে তো সুন্দর, দ্বিতীয়ত হল ইউসুফের স্বপ্ন দেখে তিনি বুঝেছিলেন সে নবী হবে।
আমি আগেই বলেছি ইউসুফের প্রতি ওনার একটু বেশি টান হওয়ার কারণ ছিল ইউসুফ একে তো সুন্দর, দ্বিতীয়ত হল ইউসুফের স্বপ্ন দেখে তিনি বুঝেছিলেন সে নবী হবে।
তৃতীয়ত তিনি বুঝেছিলেন যে ইউসুফ ইউসুফের মা ছোটবেলায় মারা গেছে, কাজে এতিম বাচ্চা, এই জন্য মার আদর যেহেতু বেশি পায় নাই, বাবা একটু আদর করার দরকার আছে না নাই?
তৃতীয়ত তিনি বুঝেছিলেন যে ইউসুফ ইউসুফের মা ছোটবেলায় মারা গেছে, এতিম বাচ্চা, এই মার আদর যেহেতু
বুঝেননি কথা?
বুঝলেন কথা?
ছোট্টবেলায় মা মারা যাওয়ার কারণে বাবার আদর ভালোবাসা ছেলেটা তেমন, বাবাও যদি দূরে ঠেলে দেয় ছোট্ট মানুষ কার আদরে বড় হবে?
বাবার আদর ভালোবাসা ছেলেটা তেমন, বাবাও যদি দূরে ঠেলে দেয় ছোট্ট মানুষ কার আদরে বড় হবে?
এই জন্য বাবা একটু বেশি আদর করে।
এই জন্য বাবা একটু বেশি আদর করে।
আর বাবা যেহেতু বুঝে ফেলেছে সে ভবিষ্যতে নবী হবে, বারো ছেলে কেউ নবী হবে না, আর নবী হওয়া চারটিখানিক বিষয় না।
আর বাবা যেহেতু বুঝে ফেলেছে সে ভবিষ্যতে বারো ছেলে কেউ নবী হবে না, নবী হওয়া চারটিখানি কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? একজন নবীর বাবা হওয়া এটা তো গর্বের ব্যাপার, একজন আলেমের বাবা হওয়া এটাও তো গর্বের।
নবীর গর্বের ব্যাপার, আলেমের বাবা হয় এটা তো গর্বের।
এখন কিন্তু আমরা ডাক্তারের বাবা হইলে বড় গর্বিত হই, ইঞ্জিনিয়ারের পিতা হলে বড় গর্বিত হই, কিন্তু একজন হাফেজের বাবা হলে তেমন গর্ব আমাদের আসে না।
আমরা ডাক্তার বাবা হলে বড় গর্বিত হই, ইঞ্জিনিয়ারের পিতা হলে বড় গর্বিত হই, হাফেজের বাবা হলে তেমন গর্ব আমাদের আসে না।
আপনার ছেলেরা ডাক্তার বলে আপত্তি নেই, ডাক্তার যদি ভালো হয় কোনো সমস্যা নেই, কিন্তু যদি এমন ডাক্তারি বিদ্যা শিক্ষা দিয়ে থাকেন সে রুগীরে পাইয়া অপ্রয়োজনীয় টেস্ট দিয়া কমিশন খায়, এটার চাইতে ডাকাত অনেক ভালো।
ছেলেরা ডাক্তার বলে আপত্তি নেই, ডাক্তার যদি ভালো হয় কোনো সমস্যা নেই, যদি এমন ডাক্তারি বিদ্যা শিক্ষা দিয়ে থাকে সে রোগীর পাইয়া অপ্রয়োজনীয় টেস্ট দিয়া
আপনার ছেলে যদি এমন ইঞ্জিনিয়ারিং বিদ্যা শিক্ষা করে যেই বিদ্যার কারণে রডের পরিবর্তে বাঁশ দেওয়া যায় কিভাবে সেটা সে শিখে ফেলেছে, এমন ইঞ্জিনিয়ার না হওয়ার চাইতে মূর্খ থাকা অনেক ভালো ছিল।
আপনার ছেলে যদি এমন বিদ্যা শিক্ষা করে তার কারণে শিখে ফেলেছে,
কথা বলা ঠিক কি না?
ঠিক কিনা?
যাদের মাধ্যমে দেশের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, এরা যত বড় শিক্ষিতই হোক এরা আসলে মানুষ।
দেশের মানুষের আসলে মানুষ।
এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মানে আতাজ্জা বিমালিহি ফালিয়ানজুর ইলা কারুন, যে মনে করে সম্পত্তির ভিতরে সফলতা সে যেন কারুনের দিকে তাকায়।
এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, যে মনে করে সম্পত্তির ভিতরে সফলতা সে যেন কারণের দিকে তাকায়।
কারণের হাজার হাজার কোটি টাকা সম্পদ থাকা ছিল।
হাজার হাজার কোটি টাকা সম্পদ টাকা ছিল,
ও আতাইনাহু মিনাল কুনুজ। আল্লাহ বলছে আমি কারুনের গুপ্ত সম্পত্তির ভান্ডার খুলে দিয়েছিলাম, পৃথিবীর সব অধিক সম্পত্তির খনিয়াল আল্লাহ বললেন আমি তারে দান করে দিয়েছি।
ভান্ডার খুলে দিয়েছিল। পৃথিবীর সব ওদিকে সম্পদ আল্লাহ বলেন আমি তারে দান করে দিয়েছি।
এত সম্পত্তি থাকে ছিল কারুনের, কিন্তু কারুন সফল না ব্যর্থ?
এত সম্পত্তি থাকে ছিল সফল না ব্যর্থ?
এখন যদি বলি আপনার ছেলেটার নাম কারুন রাখেন, কয়জন রাজি হবেন?
এখন যদি বলি আপনার ছেলেটার নাম কারণ রাখেন, কয়জন রাজি হবে?
কিন্তু কারুনের কথা কোরআনে আছে না নাই?
কথা কোরআনে আছে না?
এত বিশাল টাকার মালিক হওয়ার পরেও ব্যর্থ।
বিশাল টাকার মালিক হওয়ার
কেন ব্যর্থ? টাকার মালিক ছিল, টাকা যথাযথভাবে কাজে লাগায় না। বোঝা গেল টাকা কোনোদিন সফলতা আনে না, ডক্টরের ডিগ্রি সফলতা আনে না, নামের আগে ডাক্তার সফলতা আনে না, নামের আগে ইঞ্জিনিয়ার সফলতা আনে না, সফলতা আনে একমাত্র ইমান।
সফলতা আনে না, সফলতা আনে না, একমাত্র ইমান।
বরং রিক্সার ড্রাইভার হওয়ার পরেও যদি লোকটা হাসরের ময়দানে আল্লাহ জান্নাতি হয়ে যায়, তার মূল্য, তার সফলতা আছে না নাই?
রিক্সার ড্রাইভার হওয়ার পরেও জান্নাত হয়ে যায়, তার মূল্য, তার সফলতা
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে বললেন, ও বেলাল, বেলাল রে, আমি যখন মেরাজে গিয়েছি আমি দেখি তুমি আমার আগে জান্নাতে প্রবেশ করছো, আমার আগে আগে হাঁটতেছে।
এই জন্য রসুল মেরাজ থেকে এসে বলেন, ও বেলাল, বেলাল রে, মেরাজে গিয়েছি, আমি দেখি তুমি আমার আগে জান্নাতে প্রবেশ করছো, আমার আগে আগে
বেলালের বাড়ি ছিল না, ঘর ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, ধন ছিল না, দৌলত ছিল না, এমনকি দুই তিন দিন যাইতে না খাইও থাকা লাগতো।
ছিল না, ঘর ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, ছিল না, এমন না খাইও থাকা লাগতো।
কিন্তু সেই বেলাল কালো মানুষ হওয়ার পরেও সফল হয়ে গেছে, জান্নাতে রসুলের আগে আগে প্রবেশ করেছে।
কিন্তু সেই বেলাল কালো মানুষ হওয়ার পরেও সফল হয়ে গেছে, রসুলের আগে আগে প্রবেশ করেছে।
হাসরের ময়দানেও বেলাল রসুলের আগে জান্নাতে ঢুকবে, কারণ রসুলের বোরাকের রশি থাকবে বেলালের হাতে, রসুল থাকবেন বোরাকের উপরে।
হাসরের ময়দানে বেলাল রসুলের আগে জান্নাতে ঢুকবে, রসুলের বোরাকের রশি থাকবে বেলাল, বোরাকের উপরে আল্লাহ নবী জান্নাতের দরজার মধ্যে করাঘাত দরজা খুলে দেওয়া হবে, রসুল জান্নাতে ঢুকবেন।
আল্লাহ নবী জান্নাতের দরজার মধ্যে করাঘাত করবেন, দরজা খুলে দেওয়া হবে, রসুল জান্নাতে ঢুকবেন। এখন বলুন তো, আপনি যদি গোড়ার ফিটে থাকেন, যে গোড়ার রশি দইরা টানে সে আগে থাকবে না আপনি আগে থাকবেন?
এখন আপনি যদি ঘোড়ার পিঠে থাকেন, যে ঘোড়ার রশি ধরে সে আগে থাকবে না, আপনি আগে থাকবেন।
কথা কোন না কা? হযরতে বেলাল রশি ধরে যাবেন, আল্লাহ নবীর বোরাকের লাগাম ধরে বেলাল সামনে থাকবেন, বেলাল সবার আগে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে।
বেলাল রশি ধরে যাবেন, আল্লাহ নবী লাগাম ধরে বেলাল সবার আগে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে।
গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, ডাক্তারি ডিগ্রি নামের আগে নাই, ইঞ্জিনিয়ার নাই, দুনিয়ার কোনো ডিগ্রি ওনার নামের আগে নাই, কিন্তু সফলতা আছে না নাই?
গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, ডাক্তারি ডিগ্রি নামের আগে নাই, ইঞ্জিনিয়ার নাই, ওনার
সুতরাং যে জান্নাতি সেই হলো আসল সফল।
সুতরাং যে জান্নাতি সেই হলো আসল সফল।
হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও যে জান্নাত নিতে পারলো না সে ব্যর্থ।
হাজার টাকার মালিক হওয়ার পরেও যে জান্নাত নিতে পারল না, সে ব্যর্থ।
কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় সুদীপ, তো ছেলে নবুয়াত পাবে, এমন একটা ছেলের বাবা হওয়া গর্বের ব্যাপার।
আমার ছেলে নবুয়াত পাবে, গর্বের ব্যাপার, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এমন একটা সন্তানের বাবা হওয়া এটা তো সৌভাগ্যের ব্যাপার।
বাবা হওয়া এটা তো সৌভাগ্যের ব্যাপার।
মাস্তান ছেলের বাবা হওয়া, সন্ত্রাস ছেলের বাবা হওয়া এটা গর্বের ব্যাপার না, বেজ্জতির ব্যাপার।
ছেলের বাবা হওয়া, সন্ত্রাস ছেলের বাবা হওয়া এটা গর্বের ব্যাপার না, বেজ্জতির ব্যাপার।
কিন্তু এখন অনেক বাবা আছে এটারই বেশি খুশি।
অনেক বাবা আছে এটারই বেশি খুশি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
বাবা চায় যে আমার বলটা একটু মাস্তানি করুক, একটু সন্ত্রাসী করুক, আমার একটু প্রভাব থাকুক।
বাবা চায় যে আমার বউকে একটু মাস্তানি করুক, সন্ত্রাসী করুক, আমার একটু প্রভাব থাকুক।
কথা বলেন না, আছে না নাই?
আছে না নাই?
কিন্তু পূর্বের বাবারা চাইতেন ছেলেটা দিনদার হোক, পূর্বের বাবারা চাইতেন ছেলেটা ভালো হোক, দিনদার হোক।
বাবারা ছেলেটা দিনদার হোক, বাবারা ছেলেটা ভালো হোক, এই জন্য রসুলের কাছে নিয়ে
এই জন্য সাহাবা কেরাম বাচ্চা ছেলেদেরকে রসুলের কাছে নিয়ে আসতেন।
ছোট্ট বাচ্চাকে নবীর হাতে সামনে দিয়া বলতেন, হে নবী, আমার বাচ্চার একটু দোয়া করে দেন, আমার বাচ্চাটা যেন দিনদার হয়, মোত্তাকি হয়।
ছোট্ট বাচ্চাকে নবীর হাতে সামনে দিয়ে বলতেন, হে নবী, আমার বাচ্চারা দোয়া করে দেন, আমার বাচ্চারা যেন দিনদার হয়, মোত্তাকি হয়।
আমি ডাক্তার ইঞ্জিনিয়ার চাই না, আমার ছেলেটা যেন ভালো হয়ে যায়।
আমি ডাক্তার ইঞ্জিনিয়ার চাই না, আমার ছেলেটা যেন ভালো হয়ে যায়।
এমন একটা ছেলে ছিল হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাবালেগ মানুষ, ছোট্ট মানুষ, রসুলের কাছে তার বাবা নিয়ে আসছে।
এমন একটা ছেলে ছিল তালহা ইবনে বারা মানুষ, ছোট্ট রসুলের কাছে তার বাবা নিয়ে আসছে, বারা ছেলে তালহা আল্লাহ নবীর কাছে নিয়ে আসছে।
বারা ছেলে তালহা আল্লাহর নবীর কাছে নিয়ে আসছে। রসুলের কাছে সামনে পরিচয় করে দিছে, হে নবী, এটা আমার ছোট্ট ছেলে।
রসুলের সামনে পরিচয় করে দিয়েছে, হে নবী, এটা আমার ছোট্ট ছেলে।
হুজুর বাচ্চার মাথার ভেতরে হাত দিয়ে দোয়া করে দিলেন।
বাচ্চার মাথার ভিতরে হাত দিয়ে দোয়া করে দিলেন।
বাচ্চা বাবা সহকারে চলে যাচ্ছে।
বাচ্চা বাবা সহকারে চলে যাচ্ছে।
কিছুক্ষণ পরে ছেলে বলছে, আমার প্রিয় সৌদি, কিছুক্ষণ পরে ছেলে বলছে, বাবা তোমার সাথে রসুলের সাথে কথা হয়েছে, আমি একটু পার্সোনাল কথা বলি।
কিছুক্ষণ পরে ছেলে বলছে, আমার প্রিয় সঙ্গী, কিছুক্ষণ পরে ছেলে বলছে, বাবা তোমার সাথে রসুলের সাথে কথা হয়েছে, আমি একটু পার্সোনাল কথা বলি।
বাবা বলল, ঠিক আছে বলো। ছোট্ট মানুষ নবীর সামনে পার্সোনাল কথা বলবে, সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন।
বাবা বললো, ঠিক আছে বলো। ছোট্ট
সুবহানাল্লাহ বলেন।
অবাক হয়ে গেলেন।
ছোট্ট ছেলে নবীর কানে কানে এসে কি যেন বলছে, আল্লাহু আকবার।
কি যেন বলছে, আল্লাহু আকবার।
রসুল তার কথাগুলি মনোযোগ দিয়ে শুনলেন।
রাসূল তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন।
ছোট মানুষ রসুলের কাছ থেকে বিদায় হয়ে গেল।
রাসূলের কাছ থেকে বিদায় হয়ে গেল।
আল্লাহ নবী বললেন, এটা হলো আমার ছোট্ট বন্ধু।
আল্লাহ নবী বললেন, এটা আমার ছোট্ট বন্ধু।
হুজুর বললেন, এটা আমার ছোট্ট বন্ধু।
হুজুর বললেন, এটা আমার ছোট্ট বন্ধু।
হঠাৎ করে আল্লাহ নবীর কাছে সংবাদ আসলো, এই ছেলেটা অসুস্থ, বাড়ি হলো মদিনা থেকে পাঁচ কিলোমিটার দূর।
আল্লাহ নবীর কাছে সংবাদ আসলো, এই ছেলেটা অসুস্থ, বাড়ি হলো মদিনা থেকে পাঁচ কিলোমিটার দূর।
রসুল বললেন, আমার সেই ছোট্ট বন্ধুটা আমি তারে দেখার জন্য চলে যাব।
রাসূল বললেন, আমার সেই ছোট্ট বন্ধুটা আমি তারে দেখার জন্য চলে যাব।
রসুল তারে দেখার জন্য তার বাড়িতে গেলেন।
দেখার জন্য তার বাড়িতে গেলেন।
সুবহানাল্লাহ বলবেন না। যাওয়ার সময় নবীর সাথে বিপদ ছিল তিনটা।
যাওয়ার সময় নবীর সাথে বিপদ ছিল, একটা ছিল শীতকাল, সময়টা ছিল শীত, প্রচন্ড শীতকাল,
একটা ছিল ফিসিতা, সময়টা ছিল শীতকাল, প্রচন্ড শীতকাল। ওইটা তো গাড়ি ঘোড়ার রাস্তা ছিল না, নবী হেঁটে হেঁটে গেলেন পাঁচ কিলোমিটার রাস্তা।
নবী হেঁটে হেঁটে গেলেন কিলোমিটার রাস্তা।
দ্বিতীয়ত হলো ফিলগাইমি, প্রচন্ড তুষারপাত পড়তেছিল, প্রচন্ড বরফ পড়তেছিল, কুয়াশা ছিল।
হলো প্রচন্ড তুষারপাত পড়তেছিল, প্রচন্ড বরফ পড়তেছিল, কুয়াশা ছিল।
কুয়াশার ভিতর দিয়ে পথ চলা সহজ না কঠিন?
কুয়াশার ভিতর দিয়ে পথ চলা সহজ না কঠিন।
একে তো শীতকালের ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, শরীর কাইপাস ঠান্ডা আসতেছে।
একে তো শীতকালের ঠান্ডা, আর কাঁপানো ঠান্ডা, শরীর কাইপা ঠান্ডা আসতেছে।
দুই নাম্বার হলো কুয়াশা, তিন নাম্বার হলো কুয়াশার কারণে বৃষ্টিও পড়তেছিল।
কুয়াশার কারণে বৃষ্টিও পড়তেছিল।
তিনটা বিপদ অতিক্রম করে আল্লাহ নবী তার মাথার কাছে গিয়া বসলেন।
তিনটা বিপদ অতিক্রম করে আল্লাহ নবী তার মাথার কাছে গিয়া বসলেন।
বাচ্চাটার কপালের ভেতরে হাত দিয়ে বলেন, ইজহাবিল বাস রব্বিন নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক লা ইউগাদিরু সাকামা।
কপালের ভিতরে হাত দিয়ে বলেন,
অসুস্থ মানুষের কপালে হাত দিয়ে রাসূল এই দোয়া করে পড়তেন। কিন্তু ছেলেটার সিমটম দেখে আল্লাহ নবী তার বাবা মারা ডাক দিয়ে বললেন, আমার এই ছোট্ট সাহাবী ফিসি মানুষ, তার চেহারা দেখে আমি বুঝলাম সে মনে হয় আর বেশিক্ষণ বেশি দিন বাঁচবে না।
কিন্তু ছেলেটার সিমটম দেখে আল্লাহ নবী তার বাবা মারা ডাক দিয়ে বললেন, আমার এই ছোট্ট সাহাবী ফিসি মানুষ, তার চেহারা দেখে আমি বুঝলাম সে মনে হয় বেশি বেশি দিন বাঁচবে না, ছেলেটা যদি মারা যায় তোমরা আমার ফাখবেরে নি তার মৃত্যুর সংবাদ আমারে দিও।
ছেলেটা যদি মারা যায় তোমরা আমার ফাখবেরেনি বিমাউতিহি, তার মৃত্যুর সংবাদ আমারে দিও। আমি বললাম, তুমি কেমনে বুঝলে যে আমি তাবিজ বেশি?
আমি তাবিজ দিচ্ছি।
কয় না, আপনারে শুনছি একজনের কাছে আপনি দোয়া করলে ফুটু দেন নাকি এবং মানুষ উপকার পায়।
কয় না, আপনারে শুনছি একজনের কাছে আপনি দোয়া করলে ফুটু দেন নাকি মানুষ উপকার পায়।
আমি আজকে তেরো বছর ঢাকা জুমা পড়াই, এই জন্য আপনার কাছে আসছি, যদি ফুল বাড়ির একটু তাবিজ দিতেন, প্রেম ভালোবাসার তাবিজ।
তেরো বছর টাকা জমা, এই জন্য আপনার কাছে আসছি, ফুল বাড়ির একটু তাবিজ প্রেম ভালোবাসার তাবিজ।
তাই বললাম কি করো, আমি শাহবাগে ফুল বিক্রি করি।
তাই বললাম কি করো, আমি শাহবাগে ফুল বিক্রি করি।
তা আজকে কি তাহলে কৌতূহলে জিজ্ঞেস করলাম, চোদ্দই ফেব্রুয়ারি কত টাকার ফুল বিক্রি হবে?
আজকে জিজ্ঞেস করলাম চোদ্দই ফেব্রুয়ারি কত টাকা?
এক কোটি টাকার ফুল বিক্রি হয় আমার কাছে।
এক কোটি টাকার ফুল বিক্রি হয় আমার কাছে।
কত টাকার?
কত টাকা?
জোরকন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ না?
জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ না?
আরে বক্তা যা কয় আমরা ওই নোয়া ইয়াতে একবার কি বলে এটাকে, নীলফামারিতে ওয়াজ হইতে আছে, রাত বাজে দুইটা, দুইটার আগে প্রধান বক্তা দেয় না।
বক্তা যা নোয়া ইয়েতে একবার নীলফামারীতে ওয়াজ হইতে আছে, রাত বাজে দুইটা, দুইটার আগে কে কে বেহেশতে যেতেছেন হাত তোলেন, সব হাত তুলছে।
বললাম কে কে বেহেশতে যেতেছেন হাত তোলেন, সব হাত তুলছে। কে কে দোজখে যেতেছেন হাত তোলেন, তাও হাত তুলছে।
কে কে হাত তোলেন, তাও হাত তুলছে।
বললাম ব্যাপারটা কি, আপনারা বেহেশত যেতেছেন দোজখে যেতেছেন? কয় আমরা বেহেশত বুঝি না দোজখ বুঝি না, আপনি যেভাবে আমরাও হেভাই।
বেহেশত যেতেছেন, আমরা বেহেশত বুঝি না, আপনি যেভাবে আমরাও হেভাই।
এই লোক এক কোটি টাকা, এখন একজন দোকানদার যদি এক কোটি টাকার ফুল বিক্রি করে, এরকম কতগুলি দোকান সেখানে একশতের উপরে দোকান আছে।
এই লোক একজন দোকানদার যদি এক কোটি টাকার ফুল বিক্রি করে, এরকম কতগুলি দোকান সেখানে একশতের উপরে দোকান আছে।
এটা শুধু শাহবাগ, এটা লক্ষ্মীপুর না, এরকম চৌষট্টিটা জেলা, শুধু জেলা নয় থানা আছে, গ্রাম আছে।
শুধু শাহবাগ, এটা লক্ষ্মীপুর না, চৌষট্টিটা জেলা, থানা আছে, গ্রাম আছে।
এখন গ্রামেও কোটি কোটি টাকার ফুল বিক্রি হয়ে আছে না নাই?
এখন গ্রামে
ফুল কি ডায়াবেটিসের ওষুধ?
ডায়াবেটিসের ওষুধ, নিশ্চয়ই ক্যান্সারের ওষুধ, জ্বরের ওষুধ তো বটেই।
নিশ্চয়ই ক্যান্সারের ওষুধ, জ্বরের ওষুধ তো বটেই। কোন উপকারে লাগে, কারে দিলা, কোথায় নষ্ট করলা?
কোন উপকারে লাগে, কারে দিলা, কোথায় নষ্ট, কোটি কোটি টাকার ভালোবাসা দিলা, কার দিবস তুমি পালন করো?
কোটি কোটি টাকার ফুল কার ভালোবাসায় দিলা, কার দিবস তুমি পালন করলা? একটা খ্রিস্টান মানুষ ইতরামি করতে গিয়ে মারা গেছে, সেই কারণে এটারে বিশ্ব ভালোবাসা দিবস বানাইছে, সেটা তুমি পালন করো, আবার দাবি করো তুমি মুসলমান।
একটা খ্রিস্টান মানুষ ইসলামী করতে গিয়ে মারা গেছে, সেই কারণে এটার বিশ্ব ভালোবাসা দিবস বানাইছে, সেটা তুমি পালন করো, আবার দাবি করো তুমি মুসলমান।
একজন নবী মানুষ তার ছেলে ছেলের দিকে একটু নজর দিছে, আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বললেন, যেই লোক আমার বিশেষ বন্ধু আমার প্রেমে নামাজে দাঁড়াইছে, ছেলের ভালোবাসা আমার ভালোবাসার মাঝখানে এক সেকেন্ডের বাধা সৃষ্টি করছে, ওই ছেলে দ্বারা আমি তার আজীবন কষ্ট দিব।
একজন তার ছেলে ছেলের দিকে একটু নজর দিয়েছে, আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বললেন, যেই লোক আমার বিশেষ বন্ধু আমার প্রেমে নামাজে দাঁড়াইছে, ছেলের ভালোবাসা আমার ভালোবাসার মাঝখানে এক সেকেন্ডের বাধা সৃষ্টি করছে, ছেলে দ্বারা আমি তার আজীবন কষ্ট এই হলো নবীর ভালোবাসার বলে আল্লাহর আর তুমি সে আল্লাহ বাদ দিয়া খ্রিস্টানদের দিবস পালন করো, জান্নাতে যাওয়ার আশায় বসে আছো।
এই হলো নবীর ভালোবাসার বেলায় আল্লাহর এত রাগ। আর তুমি সে আল্লাহ বাদ দিয়া খ্রিস্টানদের দিবস পালন করো, আবার জান্নাতে যাওয়ার আশায় বসে আছো। কিভাবে বুঝলাম?
কিভাবে বুঝলাম?
আজ থেকে দশ বিশ বছর আগে এগুলি বাংলাদেশে ছিল না, কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
কারা যে আমদানি করলো, কারা যে আনলো, এটা এখন সারা দেশের জাতির গোড়ায় গোড়ায় আছে না নাই?
কারা যে আমদানি এখন সারা দেশের
এমন কিছু বিজাতীয় সংজাতি আমাদের দেশের ভিতরে ঢুকে গেছে, আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
বিজাতীয় সংস্কৃতি আমাদের দেশের ভিতরে ঢুকে গেছে, আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
সুন্দরবন দিবস বানায়া বিশ্ব বেহায়া দিবসকে যেখানে সেখানে যুবকেরা হাঁটাহাঁটি করে, প্রেম ভালোবাসার নামে নিজেদের জীবনকে ধ্বংস করে এমন লোক আছে না নাই?
সুন্দরবন দিবস বানায়া বিশ্ব বেহাইয়া দিবস, সেখানে সেখানে যুবকেরা হাঁটাহাঁটি করে, প্রেম ভালোবাসার নামে নিজেদের জীবনকে ধ্বংস করে
জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, কথা কোন ঠিক কিনা?
জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক কিনা?
ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ একটা ধমক দিলেন, কেন আমার ভালোবাসায় ছেলে ভালোবাসা বাধা সৃষ্টি করবে?
ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ একটা ধমক দিলেন, কেন ভালোবাসায় ছেলে ভালোবাসা বাধা সৃষ্টি করবে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয় ঘন্টার জন্য বাধা দিছিল?
তার জন্য বাধা দিছিল
কথা কন না, কয় সেকেন্ড? এক সেকেন্ড।
কয় সেকেন্ড?
কেন?
কেন?
আমার ভালোবাসায় আমি অন্যের কোনো ভাগ বসাতে দিব না।
আমার ভালোবাসায় আমি অন্যের কোনো ভাগ বসাতে দিব না।
কথা বুঝতেছেন কিনা? আল্লাহর ভালোবাসায় কাউর আল্লাহ ভাগ বসাইতে দেন না, এই জন্য আল্লাহ সহ্য করতে পারেন না।
বুঝেছেন কিনা? আল্লাহর ভালোবাসায় কাউকে আল্লাহ ভাগ বসাইতে এই জন্য আল্লাহ সহ্য করতে ভালোবাসতে রাজি
আল্লাহর কি একটু ভালোবাসতে রাজি আছি? কারা রাজি আছি? হাত তুলে দেখা দিতে লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাই কবুল করুন। আমি খুব সংক্ষিপ্ত কথা, এখন কেউ উঠবেন না, আমার ইম্পর্টেন্ট একটা কথা চলে আসছে।
সবাই কবুল। আমি খুব সংক্ষিপ্ত কথা, এখন ইম্পর্টেন্ট একটা কথা।
যারা আল্লাহর ভালোবাসার জন্য হাতটা উঠাইলেন, আমি দেখতে চাই আল্লাহর এই জমিনের ভিতরে আল্লাহর একটা ভালোবাসার জায়গা আছে, সেই জায়গার নাম হলো মসজিদ।
যারা আল্লাহর ভালোবাসার জন্য হাত উঠাইলেন, আল্লাহর এই জমিনের ভিতরে আল্লাহর একটা ভালোবাসার জায়গা আছে, সে জায়গার নাম হলো মসজিদ।
জায়গার নাম কি?
জায়গার নাম কি?
আহাব্বুল বিলাদ ইলাল্লাহ মাসাজিদুহা।
আহাব্বুল বিলাদ ইলাল্লাহ মাসাজিদ।
পৃথিবীর সবচেয়ে দামি জায়গা হলো মসজিদ।
সবচেয়ে দামি জায়গা হলো মসজিদ।
এটা আল্লাহর ভালোবাসার একটা জায়গা।
এটা আল্লাহর ভালোবাসার একটা জায়গা।
এই জায়গার ভিতরে সেজদা দিলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
এই জায়গার ভিতরে সেজদা দিলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়।
আর রসুল বল, পূর্বেকার নবীদের বিধান ছিল নির্দিষ্ট জায়গায় নামাজ পড়া লাগতো।
আর রাসূল পূর্বেকার নবীদের নির্দিষ্ট জায়গায় নামাজ পড়ে,
রসুল বললেন জুইলাতুল আরদ মাসাজিদা, পৃথিবীটা আল্লাহ আমার জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন।
মসজিদ ইম্পর্টেন্ট কিছু জায়গা আল্লাহ কবুল করে নিয়েছেন যেখানে সেজদা দেওয়ার এখানে এই শাবান মাস চলতেছে, যারা আল্লাহরে ভালোবাসতে চান এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি ইন্নাল বিররা তাজিদুল আমর, ইন্না সিলাতুল বিররা তাজিদুল আমর, তাসাদ্দাকা
ইম্পর্টেন্ট কিছু জায়গা আল্লাহ কবুল করে নিয়েছেন যেখানে সেজদা দেওয়ার বিধান। এখানে এই শাবান মাস চলতেছে, যারা আল্লাহরে ভালোবাসতে চান এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি ইন্নাল বিররা তাজিদুল উমর, ইন্না সিলাতুল বিররা তাজিদুল উমর ওয়া তাসাদ্দাকা গাদাবার তুদফা মিন গাদাবির রাব্বি।
গাদাবির রাব্বি।
শাবান মাসে যারা হায়াত লম্বা যারা করতেছেন আমার দিকে তাকান, যারা মনে করে একটু দীর্ঘদিন বেঁচে থাকবেন, একটু সুস্থ থাকবেন, এই মৌসুম হলো রজব এবং শাবান মাস।
শাবান মাসে যারা হায়াত লম্বা যারা করতে যারা মনে করে দীর্ঘদিন বেঁচে থাকবে, একটু সুস্থ থাকবে, এই মৌসুম হলো রজব রজব মাস তো চলেই গেছে, শাবান মাস চলছে, এটা হলো হায়াত বৃদ্ধির সময়।
রজব মাস তো চলেই গেছে, এখন শাবান মাস চলছে, এটা হলো হায়াত বৃদ্ধির সময়। আমরা যারা হায়াত লম্বা করতে চাই, হঠাৎ করে ঠাস করে যেন মইরা না যায়, আল্লাহ যেন কিছুদিন বাঁচিয়ে রাখে, এই সময়টা চলতেছে মৌসুম।
আমরা যারা হায়াত লম্বা করতে হঠাৎ করে ঠাস করে যেন মরে না যায়, আল্লাহ যেন কিছুদিন বাঁচিয়ে রাখে, এই সময়টা চলতেছে।
রমজানের চাঁদ দেখা যাবে, এক বছরের জন্য সময়টা শেষ।
রমজানের চাঁদ দেখা যাবে, এক বছরের জন্য সময়টা শেষ।
এই রজব মাস, এই শাবান মাস চলতেছে, হায়াত বৃদ্ধি করতে যারা চান তারা একটু আল্লাহর সাথে ভালোবাসা বাড়াই দেন।
এই রজব মাস, এই শাবান মাস চলতেছে, হায়াত বৃদ্ধি করতে যারা তারা একটু আল্লাহর সাথে ভালোবাসা বাড়ায়, যারা আল্লাহর সাথে ভালোবাসার জন্য মসজিদের জন্য কিছু টাকা দান করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাদের রাগ আছে, রাগটা কমে রাগটা দূর করে চাদর দ্বারা তাকে আবৃত করে নেয়।
যারা আল্লাহর সাথে ভালোবাসার জন্য মসজিদের জন্য কিছু টাকা দান করবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাদের প্রতি যে রাগ আছেন এই রাগটা কমে যায়, রাগটা দূর করে দেন, আল্লাহ নিজে ভালোবাসার চাদর দ্বারা তাকে আবৃত করে নেন। আর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় সুধী, আপনারা যারা ভাবেন যে বিভিন্ন জায়গায় তো আমরা দেই, কত আর দিব, আগে মাহফিল হতো গ্রাম ভিত্তিক একটা, এখন প্রত্যেক বাড়িতে বাড়িতে মাহফিল।
আমার আপনারা যারা ভাবেন যে বিভিন্ন জায়গায় আমরা দিই, কত আগে মাহফিল হতো গ্রাম ভিত্তিক, বাড়িতে বাড়িতে মাহফিল।
আগে মসজিদ ছিল সমাজের একটা, এখন সব জায়গায় জায়গায় মসজিদ, কত দিব।
আগে মসজিদ ছিল সমাজের একটা, এখন সব জায়গায় জায়গায় মসজিদ।
এটা বাংলাদেশের জন্য একটা রহমত, এত মসজিদ আল্লাহ দিছে।
এটা বাংলাদেশের এত মসজিদ আপনি খরচ করবেন দশ টাকা বাড়াই, এটা বুদ্ধি করে জবাব দেন।
আপনি খরচ করবেন, দেখবেন আল্লাহ এক টাকা দিলে দশ টাকা বাড়াইয়া দিবে। এটা বুদ্ধি করে জবাব দেন। এখানে আমরা যারা বসা আছি সবাই তো পুরুষ মানুষ, মহিলা তো নাই, কথা কোন না।
এখানে আমরা যারা বসা আছি পুরুষ মানুষ, মহিলা তো নাই, এই জন্য আমরা নিজেরা নিজেরা কথা বলতে পুরুষের চুল বেশি বড় না নারীদের চুল বেশি বড়?
এই জন্য আমরা নিজেরা নিজেরা কথা বলতে কোনো দোষ নাই। বলুন তো পুরুষের চুল বেশি বড় না নারীদের চুল বেশি বড়? হ্যাঁ, এই যে বুদ্ধিমান জবাব দিছে, কাদের?
এই যে বুদ্ধিমান জবাব দিচ্ছে, কাদের?
পুরুষের চুল বেশি বড়। একজন পুরুষ দেখবেন নারীদের চুল ওই জন্মের পরে যে দেড় হাত কবরে যাওয়ার আগেও, কিন্তু নারী পুরুষের চুল দেখেন, পুরুষ মানুষ জন্মের পরে যে চুল কাটা শুরু হয়, প্রত্যেক মাসে একবার যদি কাটে তো এক ইঞ্চি কাটা গেল।
পুরুষের চুল বেশি বড়। একজন পুরুষ নারীদের চুল জন্মের পরে কবরে যাওয়ার আগেও নারী পুরুষের চুল দেখে, পুরুষ মানুষ জন্মের পরে যে চুল কাটা শুরু হয় প্রত্যেক মাসে একবার এক ইঞ্চি কাটা গেল, এক মাসে যদি এক ইঞ্চি, বারো মাসে বারো ইঞ্চি মানে বারো
এক মাসে যদি হয় এক ইঞ্চি, বারো মাসে বারো ইঞ্চি মানে বারো ফুট, কথা কোন না, এক ফুট, কত ফুট?
এক ফুট, কত ফুট?
প্রত্যেক মাসে যদি কাটেন এক ইঞ্চি, বারো মাসে বারো ইঞ্চি মানে এক ফুট।
প্রত্যেক মাসে যদি কাটেন এক ইঞ্চি, বারো মাসে বারো ইঞ্চি মানে আপনি যদি ষাট ষাট বছর ষাট ফুট মানে চল্লিশ হাত, ষাট ফুটে কত হাত?
আপনি যদি ষাট বছর হায়াত পান তো ষাট বছরে ষাট ফুট মানে চল্লিশ হাত। ষাট ফুটে কত হাত? তো পুরুষের চুল গিয়ে দাঁড়াইলো চল্লিশ হাতে, মহিলাদের চুল ওই দেড় হাত।
চল্লিশ হাতে। মহিলাদের চুল
কবরে যাওয়ার আগেও দেড় হাত, সারা জীবন।
কবরে যাওয়ার আগে সারা জীবন
কারণ কি? কারণ হলো নারীদের চুল থেকে খরচ হয় না, এই জন্য এটা বাড়েও না।
নারীদের চুল এটা বাড়েও না, পুরুষের চুল থেকে চল্লিশ হাতে গিয়া ঠেকে।
পুরুষের চুল থেকে খরচ হয়, জন্য এটা বাড়তে বাড়তে চল্লিশ হাতে গিয়া ঠেকে। সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না।
তার মানে হলো আল্লাহ পাক বলছেন যে ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা খরচ করো, আমি আল্লাহ বাড়াইয়া দেব।
তার মানে হলো আল্লাহ আমি আল্লাহ বাড়াইয়া দেব।
এবার হাদিস থেকে একটা দলিল দিয়ে আমি শেষ করে দিচ্ছি, বসেন, একটা দলিল দিয়ে শেষ করে দিচ্ছি।
এবার হাদিস থেকে একটা দলিল দিয়ে আমি শেষ করে দিচ্ছি, একটা দলিল দিয়ে শেষ করে দিচ্ছি।
হযরত ফাতেমার একদিন জ্বর, তো ফাতেমার দিলেন আলীকে বলেন, আলী আমার জ্বর উঠছে, পারবা আমার একটা আনার খাওয়াইতে?
ফাতেমার একদিন জ্বর, ফাতেমার দিলেন আলীকে বললেন, আলী আমার জ্বর, পারবো আমার একটা আনার খাওয়াই।
আলী বললেন ঠিক আছে, আমার কাছে এক কেজি আনার আনার মতো পয়সা নাই ফাতেমা, কিছু মনে নিও না, আমার যা আছে এই টাকাতে যদি একটা আনারও পাই আমি তোমার জন্য নিয়ে আসতেছি।
আলী বললেন ঠিক আছে, আমার কাছে এক কেজি আনার আনার মতো পয়সা যা আছে তোমার জন্য নিয়ে আসতেছে।
সাইয়েদনা আলী গেলেন বাজারে, পকেটের টাকা দিয়ে মাত্র একটা আনার কিনলেন।
আলী গেলেন বাজারে, পকেটের টাকা দিয়ে মাত্র একটা আনার কিনলেন।
একটা আনার ফাতেমার জন্য আনতেছে, ফাতেমা কিসে আক্রান্ত?
একটা আনার ফাতেমার জন্য আনতেছে, ফাতেমা কিসে আক্রান্ত?
কথা কন না কা। যেই না তিনি আসলেন, রাস্তার মাঝে একটা ভিক্ষুক রাখলে দাঁড়ল, আলী আমি তিন দিনের না খাওয়া, পারবা কি আমার একটু কিছু খাওয়াতে?
তিনি আসলেন রাস্তার ভিক্ষুক রাখলে দাঁড়লো, আলী আমি তিন দিনের একটু কিছু
আলী পারলে কিছু আমার দাও।
আলী পারলে কিছু আমার দাও।
আলী কয় মনে মনে, কিরে চাদরের নিচে আমি আনার একটা লুকিয়ে রাখছি, ভিক্ষুক জানলো কেমনে?
আলী কয় মনে মনে কিরে, চাদরের নিচে আমি আনার একটা লুকিয়ে রাখছি, ভিক্ষুক জানলো কেমনে?
রাস্তা আটকে আমার কাছে খাবার চায়।
রাস্তা আটকে আমার কাছে খাবার ফাতেমা জ্বরে আক্রান্ত, ফাতেমারে দিব না কোরআন তো বলছো আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুকের তোমরা ধমক দিও না, ঠিক আছে ভিক্ষুক ফাতেমার জন্য আনারটারে ভাইঙ্গা ভিক্ষুকের হাতে অর্ধেক খায়া কয় মাশাআল্লাহ খাইতে পারলে ভালো লাগতো।
এদিকে ফাতেমা জ্বরে আক্রান্ত। এখন ফাতেমারে দিব না ভিক্ষুকের দিব? কোরআন তো বলছো আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুকের তোমরা ধমক দিও না, ঠিক আছে ভিক্ষুক অর্ধেক খাক, ফাতেমার জন্য অর্ধেক নিব। আনারটারে ভাইঙ্গা ভিক্ষুকের হাতে অর্ধেক দিছে। ভিক্ষুক খায়া কয় মাশাআল্লাহ কি সুন্দর মজা, পুরাটা খাইতে পারলে ভালো লাগতো। আলী কয় কি রে, এ তো পুরা খাইতে চায়, এখন কি জবাব দিব ফাতেমার কাছে?
পুরা খাইতে চায়, এখন কি জবাব দিব ফাতেমার কাছে?
আচ্ছা ঠিক আছে, পুরা যখন খাইতে চায় পুরাটাই খাওয়াইয়া লাই।
আচ্ছা ঠিক আছে, খাইতে চায় পুরাটাই খাওয়াই, পুরা আনার খাওয়াইয়া এখন আর কিছু
তো পুরা আনার খাওয়াইয়া এখন আর কিছু আছে? খালি হাতে বাড়ির দিকে রওনা শুরু করেছে, ঘরের দরজা করাঘাত করেছে।
রওনা শুরু করেছে, ঘরের দরজা করাঘাত।
ফাস্তাবাকাল বাব, ফাতেমা বলল কে?
বাপ ফাতেমা বলল কে?
আলী বলল আমি।
আলী বলল আমি।
দরজা খুলে দেখে মুখটা একেবারে মলিন, চেহারাটা মলিন, নিচের দিকে মাথা দিয়ে আছে।
দরজা খুলে দেখে চেহারাটা মলিন, নিচের দিকে মাথা দিয়ে আছে।
ফাতেমা কয় স্বামী টেনশন করো না, তুমি বাজার থেকে আনার আনতে পারো নাই, হয়তো বা পকেটে টাকা ছিল না, টেনশন নিও না, কিছুক্ষণ আগে আমি পূর্ণ সুস্থ হয়ে গেছি, আমার শরীরে আর এখন জ্বর নাই, আসো আসো ঘরে আসো।
ফাতেমা কয় স্বামী টেনশন, বাজার থেকে আনার আনতে পারো না, হয়তো বা পকেটে টাকা ছিল না, টেনশন কিছুক্ষণ আগে আমি হয়ে গেছি, শরীরের এখন জ্বর নাই, আসো আসো ঘরে আসো।
আলীর হাত ধরে ফাতেমা ঘরে ঢুকলেন, বিছানায় গিয়ে বসলেন।
আলীর হাত ধরে ফাতেমা ঘরে ঢুকলেন, বিছানায় গিয়ে বসলেন।
এমন সময় দরজার ভিতরে কে যেন আঘাত করতেছে, জোরে জোরে আঘাত।
এমন সময় দরজার ভিতরে কে যেন
দরজা খোলেন, মাথার সামনে ভেটে যায়।
দরজা খুলেন, মাথা সামনে ফিরতে যায়।
আলী দৌড়ে আসলেন, দরজা খুললেন, কে তুমি?
আলী দৌড়ে আসলেন, দরজা আমি সালমান
আমি সালমান ফার্সি। কি হইছে? আরে জুরি নামান তাড়াতাড়ি।
আরে ঝুরি নামান তারা, মাথা ঝুরি নামাইছে।
মাথা জুরি নামাইছে। কিছুক্ষণ আগে জান্নাতি চেহারের একটা মানুষ আল্লাহ নবীর কাছে এক জুড়ি আনার নিয়ে আসছে।
চেহারের একটা মানুষ আল্লাহ আনার নিয়ে আসছে।
রসুল বললেন, এই জুড়ির আনারগুলি আমার আলীর কাছে পৌঁছে দিয়ে আসো, আমার মাথায় রসুল তুলে দিছে।
রসুল বললেন, এই ঝুড়ির আনার গুলি আমার আলীর কাছে পৌঁছে দিয়ে আসো, আমার মাথায় রসুল তুলে দিছে।
এগুলি আপনার আনার নেন, রসুল পাঠাইছে, দান করছিল কয়টা, আর এখন কি ভর্তি?
বলে আপনার আনার নেন, রসুল পাঠাইছে, দান করছিল কয়টা, আর এখন কি ভর্তি?
কথা কন না কা।
কথা বল না।
আলী বললেন, এগুলি আমার কিনা গইনা দেখি।
আমার কিনা কইনা দেখি, এক তিন চার পাঁচ ছয় সাত আট, না না এগুলি আমার না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, না না এগুলি আমার না। রসুল মনে হয় অন্য কারো নাম বলেছে, সালমান আপনি ভুল করে আমার বাড়িতে নিয়ে আসছেন, এগুলি আমার না।
বলেছে সালমান আপনি ভুল করে আমার বাড়িতে নিয়ে আসছেন, এগুলি আমার না।
কয় কেমনে বুঝলেন? কয় আমার হলে হবে দশটা,
হলে হবে দশটা,
নয়টা আমার হতে।
নয়টা আমার হতে।
সালমান জামার ভিতর থেকে আনার একটা বাইর করে কয়, আলী রে, রসুল যখন আমার মাথায় জড়ি উঠেছে আমি বুঝতেছিলাম নিশ্চয়ই কোনো রহস্য আছে, এই জন্য রহস্য বের করার জন্য একটা আনার আমি লুকাইয়া রাখছি।
সালমান জামার ভিতর থেকে আনার একটা বাইর করে আলী রে, রসুল যখন আমার মাথায় জড়িয়ে উঠেছে আমি বুঝতেছিলাম নিশ্চয়ই কোনো রহস্য আছে, এই জন্য রহস্য বের করে একটা আনার আমি লুকাইয়া রাখছি।
এই নাও, সেটাও বাইর করে দশটাই দিলাম।
বাইর করে দশটা এখন বলো রহস্য।
এখন বলো রহস্য কি? আলী বলে ফাতেমা জ্বরে আক্রান্ত, একটা আনার জন্য আনার জন্য বাজারে গিয়েছিলাম, আনার পথে ভিক্ষুকের আমি আনারটা দান করে দিয়েছি।
আলী বলে ফাতেমা জ্বরে আনার আনার জন্য বাজারে গিয়েছে, আনার পথে বিক্রি করে আমি আনারটা দান করে দিয়েছি।
তাই আমার দৃঢ় বিশ্বাস, একটা যেহেতু আমি দিয়েছি আল্লাহ আমার দিবে দশটা।
আমার বিশ্বাস একটা যেহেতু আমি দিয়েছি আল্লাহ আমার দিবে দশটা।
কারণ এটা কোরআনের ওয়াদা, মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, এক টাকা দিলে আল্লাহ কয় টাকা দেয়?
আল্লাহ কয় টাকা দেয়?
কথা কোন না কা?
কথা কোন না কা?
সালমান বলল, এই জন্যই তো যেহেতু রহস্য এখন বের হয়ে গেছে, জুরি রাখলাম, আমি চলে যাই।
সালমান এই জন্যই তো যেহেতু রহস্য এখন বের হয়ে গেছে, ঝুড়ি রাখলাম, যাইতে পারবে না, তুমি একটু
কয় না যাইতে পারবে না, ঘরে ঢুকো, তুমি একটু খাইয়া যাও।
সালমান রে ঘরে ঢুকে হযরত আলী আনার ভেঙ্গে সালমান রে খাওয়াইয়া দিলেন।
সালমান আলী আনার সালমান হাদিস থেকে আল্লাহ রাহে দান করে ঠিক মসজিদের কাজের জন্য আমি দুই মিনিট আপনাদেরকে একটু সুযোগ দিচ্ছি।
হাদিস থেকে প্রমাণ হইল আল্লাহ রাহে দান করে কেউ কোনোদিন ঠকে না, কথা বলেন ঠিক কিনা? মসজিদের কাজের জন্য আমি দুই মিনিট আপনাদেরকে একটু সুযোগ দিচ্ছি। আজকে আমার মুরব্বী কাউন্সিলর, এলাকার মুরব্বী চিনেননি আপনারা?
আজকে আমার চিনেননি আপনারা?
গুণমুগ্ধ মানুষ, আমি কথা শুনে খুব খুশি হয়ে গেছি।
গুণমুগ্ধ মানুষ, আমি কথা শুনে খুব খুশি হয়ে গেছি।
তারপরে ব্যাংকের ভাইস চেয়ারম্যান মহোদয় এখানে বসা, এই এলাকার কৃতি সন্তান আপনারা আছেন।
তারপরে ব্যাংকের ভাইস চেয়ারম্যান এই এলাকার আপনারা আছেন, আমি কয়েকজন, দুই পাঁচজন লোক, পাঁচজন বেশি সভাপতি সাহেব আছে, প্রধান অতিথি আছে, আপনারা।
আমি কয়েকজন লোক চাই, দুই মাত্র পাঁচজন লোক চাই, পাঁচজন বেশি না। সভাপতি সাহেব আছে, প্রধান অতিথি আছে, আপনারা সব পাঁচজন লোক চাই।